এই পৃথিবীতে দুই ধরনের মানুষ বসবাস করে, কেউ সামনে কথা বলে, কেউ আড়ালে কথা বলে। আড়ালে কথা বলা মানুষ হচ্ছে দুই মুখের সাপের মতো। যারা সামনাসামনি কথা বলে তারা স্পষ্টবাদী, তাদের নিজের মনে যা আসে তা বলে দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কালকে একটা টেবিল আনছে আবদুল্লাহ তাবাসসুমের জন্য, ওদের হুজুর পড়াবে। আর দেখেন আয়ান চকলেটের জন্য কেমন করতেছে, কমেন্টে জানাবেন টেবিলটা কেমন হয়েছে। যাই হোক, এখানে দুপুরের জন্য আম্মাকে কিছু সবজি কেটে দেবো। কেটে দিয়ে পরিষ্কার করে দিলে রান্না করার সময় কোনো ঝামেলা হয় না। সব কিছু গুছিয়ে নিলে খুবই ভালো লাগে রান্না করতে।
পাষাণ এই পৃথিবী তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকার দিন শেষ হবে না। যাই হোক, একটু গান গেলাম আপনাদের সাথে। এখানে বেগুন দিয়ে আম্মা টমেটো দিয়ে সুন্দর করে চচ্চড়ি করবে। প্রথমে বেগুনগুলো লবণ দিয়ে একটু তেলে ভেজে নেবে। এখানে কিছু মানুষ মানুষের কান পরামর্শ দেয়, আমার কথা আপনার কাছে বলবে, আপনার কথা আমার কাছে বলবে। এই সমস্ত মানুষের কারণে সংসার অনেক অশান্তি হয়। তাই এই সমস্ত মানুষ থেকে আপনারা সবসময় দূরে থাকবেন, কারণ এই সমস্ত মানুষকে ঘরে জায়গা দিলেই একটা অশান্তি সৃষ্টি হয়।
বেগুনগুলো ভাজলাম, ওই বেগুন তরকারি রান্না করার জন্য এখানে মশলা কষিয়ে আগে থেকে বেগুন ভাজাগুলো এখন সুন্দর করে দিয়ে দিব। সামান্য পানি দিবেন, বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, তাহলে বেগুনগুলো গলে যাবে। এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন অনেকটাই মজা হয়, কারণ এই সমস্ত তরকারি দিয়ে আপনার আর মাছ মাংস লাগবে না, এক তরকারি দিয়ে ভাত খাওয়া যায়। কে কে মাছের পেটি খেতে পছন্দ করেন তাদের অনেক ভালো লাগবে। আমাদের বাসায় আমার মেজো ভাইয়ের বউ, আমার আম্মা খুবই পছন্দ করে মাছের পেটি খেতে। মাছের পেটিটা কি সুন্দর করে রান্না করতেছে আমার আম্মা। আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে আসছি। এগুলো খেলে না একটা বলে আমার আম্মার কাছে ভালো লাগে গরম ভাতের সাথে এই যে মাছের ফুটকা বলে। যাই হোক, এখানে ভেন্ডি ভাজি করে নেব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগে। একটা মানুষ অসহায় হলে কখনো আপনার কাছে যাবে না। তার যখন দেখা যায় তার কিছু না থাকে, তখন একজনের কাছে একজনের যে কিছু কথা বলে। যখন পরিপূর্ণ সব কিছু থাকে তখন কেউ কারো কাছে যায় না। এই পৃথিবীতে অনেক অহরহ মানুষ আছে, মুখের মধ্যে লজ্জা রেখে কিছু বলতে পারে না, তখন তাদের সমস্যা হয়ে যায়। এ ধরনের মানুষের পাশে অনেক মানুষ কিছু থাকলেও দিতে চায় না, তারা নিজের জিনিসগুলো আঁকড়া রাখতে চায়।
আপনার যদি বেশি থাকে আনতে আনতে অল্প একটু দেন না, সে মানুষটা তো এই অল্প দিয়েই খুশি হতে চায়। আবার কিছু মানুষের প্রচুর থাকা সত্ত্বেও অন্যের জিনিসের প্রতি অনেক ইয়া থাকে, লোভ থাকে, লালসা থাকে। সে মনে করে কি ওইটা দিয়ে আমার মনে আরও অনেক উন্নত হইব। মানুষকে সুযোগ দিতে হয় বাঁচার। আপনার আছে, আপনি চিন্তা করবেন আমার তো আছে, আমি এই নিয়েই থাকি। কিন্তু কিছু কিছু পৃথিবীতে মানুষ আছে অন্যের জিনিসের প্রতি একবার দুই চোখ দিয়ে মনে হয় কি এটা আমার দিতে হইতো, তো এটা আমার আরও ভালো লাগতো। এটি কখনো করা উচিত না। দুর্বল জায়গায় কখনো হাত দেওয়া উচিত না। মানুষকে সাহায্য করা উচিত, পারলে যতটুকু সাহায্য করবেন, কিন্তু মানুষকে কখনো দুর্বল জায়গায় হাত দিবেন না। যাক, এখানে যে মাছের পেটি ভুনা করছে, ভেন্ডি ভাজি, তো দুপুরে ভাত খাবে সবাই। বেগুন ভাজিটা অনেকটাই মজা হয়েছে। যারা মানুষটা করতে চায় তাদেরকে আল্লাহ প্রচুর দেয় না, যারা না করতে চায় তাদেরকে প্রচুর দেয়। এই কথাটা বললাম, আমার মেজো ভাইয়ের অনেক কিছু করতে চায়। যাই হোক, তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওর পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।